Hello, good morning friends and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. আবার অনেকগুলো দিনের পর আজকে থেকে ব্লগটা আবার স্টার্ট করলাম। তোমাদেরকে বলেইছিলাম যে আমরা গ্যাংটক ঘুরতে যাচ্ছি, তো সেই কারণবশত ওখান থেকে আমরা ব্লগটা যে বন্ধ রাখার ডিসিশানটা নিয়েছিলাম সেটা খুব ভালোই করেছিলাম। তার কারণটা হচ্ছে ওখানে মানে জাস্ট হোটেলে থাকছি বা যেখানেই থাকছি না কেন বলছে ওয়াইফাই দেওয়া হচ্ছে, সেই ওয়াইফাইও ভালো নেটওয়ার্ক নেই, ভালো মানে স্ট্রেংথ নেই, স্পিড নেই, আপলোড স্পিড নেই। প্লাস এদিকে মানে যেখানে যেখানে ঘুরে বেড়াচ্ছি সে তো ম্যাক্সিমাম জায়গায় ইন্টারনেট নেই বললেই চলে। প্লাস ওই ব্যস্ততার মধ্যে আর ওই রকম ধরনের শিডিউল, রোজ সকালে ওঠো আর কোথাও না কোথাও সাইট সিন বা ঘুরতে চলো, ওর মাঝখানে কখনোই ব্লগ টক এডিট করে আমরা তোমাদের জন্য ভালোভাবে প্রস্তুত করতে পারতাম না, সেটা আরও বাজে ব্যাপার হতো। তার জন্যই আমরা ব্লগটা বন্ধ রাখার সিচুয়েশান নিয়েছিলাম ওই কদিনের জন্য। তো আবার আজকে থেকে কন্টিনিউ করা স্টার্ট করছি। তোমরা আমাদের কাছে আবার সব কিছু দেখতে পারবে, জানতে পারবে এবং কী কী করলাম না করলাম ছুটিতে সেগুলোও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এদিকে যারা আমাদের ফেসবুক পেজেতে রয়েছে বা যারা আমাদের ফেসবুকেতে যুক্ত আমাদের পার্সোনাল প্রোফাইলেতে, তারা তো নিশ্চয়ই আমাদের আপডেটসগুলো দেখতেই পেয়েছো যে আমরা ওখানে গিয়ে কী কী করেছি না করেছি। আর তাছাড়াও যারা যুক্ত নয় তাদেরকে আমরা আমাদের ফেসবুক পেজের লিঙ্কগুলো দিয়ে দেবো দুজনেরই, বা ফেসবুক প্রোফাইলের লিঙ্কগুলো দিয়ে দেবো, যাতে তোমরা সেখান থেকেও আমাদেরকে ফলো রাখতে পারো যে রোজ কী কী আপডেট হচ্ছে না হচ্ছে। তো চলো আজকের দিনটাকে এখান থেকে শুরু করি। শনিবার আজকে, দেখা যাক সারাটা দিন কীরকমভাবে কী কাটে। অনেক কিছু কাজ আছে, এতদিন ঘুরে ঘুরে এসে প্রচুর কাজ পেন্ডিং পড়ে গেছে। অফিসের কাজ তো সোমবার থেকে চলবেই, খুব প্রেশারেই থাকবো। কিন্তু তাছাড়া আজকে দেখি ঘরের কী কী কোথায় পেন্ডিং কাজ আছে সেগুলোকে সব সারতে শুরু।
Welcome back to our channel at Paribarik রোজকার মতো আজকের ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। এক সপ্তাহের উপরে গ্যাপ রয়েছে, আশা রাখছি তোমরা বুঝতেই পারছো। গ্যাপ হলেও তোমাদের সাথে আমরা ইন্টারাকশন রেখেই গেছি, যতটা সম্ভব পেরেছি তোমাদের সাথে আমরা তোমাদের ছোঁয়ায় থেকে গেছি। তো আজকের থেকে আমাদের আবার ব্লগটা স্টার্ট করতে চলেছি, বুঝতেই পারছো। তো সকালবেলায় উঠে দুজনেই মোটামুটি ঘরের কাজকর্ম রেডি করে ফেলেছি। কালকে রাতে যেসব জামা কাপড়গুলো কেচে মেলেছিলাম, মানে সেই দুপুরের পরে রং খেলার জামা কাপড়গুলো, সেগুলো রাতে কেচে মেলেছিলাম, সেগুলো রোদে দিলাম। এখন একটু চা টা করবো, ওকেও দেবো। সকালে আজকে পড়ানো ছিল, কিন্তু এতটাই আমরা টায়ার্ড রয়েছি যে ও বললো যে না মেয়েটা একা আসবে, তো ওকে, আমি ওর নামটা ভুলে যাই, যাই হোক মোহিনী, হ্যাঁ ও আসবে একা আজকে।
মোহিনী
আহ ওর সাথে যে পড়তো সে তার পড়া যে কোর্সটা করছিল তাতে শেষ হয়ে গেছে, তো সে আর আসবে না। তো ও শনিবার দিন একা ছিল, তো ওকে ফোন করে বলেছে যে কাল থেকে স্টার্ট করবে, মানে সানডে থেকে। সানডেতে আবার আরেকজন নতুন স্টুডেন্টও হয়েছে, তো এই হচ্ছে ব্যাপার। তাই ক্যান্সেলও করে দিলাম। এখন চা টা করবো, বাকিদের খাওয়া হয়ে গেছে।
আজকে তো শনিবার, নিরামিষ পর্ব চলবে, দেখছি কি রান্না বান্না করি। তার আগে কিছু জামা কাপড় একলাট আবার আজকেও কাচতে দিয়ে নিই, ওয়াশিং মেশিনের কাছাকাছি হতে থাকুক, তার মধ্যে আমি রান্না বান্নাগুলো আস্তে আস্তে এক এক করে সারবো। তো শ্বশুরমশাই গেছে বাজারে, আজকে হয়তো পনিরই আনবে, তো আসুক আর আমি এদিকটা কাজটা এগোই। রান্না মোটামুটিভাবে করে ফেলছি, ঘরে প্রচুর কাজকর্ম, তাই সেভাবে আমি রেডি হতে পারছি না। আর ওরও অনেক প্রজেক্টের মেল ফেল সব এই ছুটিতে সব এমপ্লয়িরা কী কাজ করেছে না করেছে, এখন সব ভুলভাল কাজ জমে গেছে, তার জন্য আমি কিছু বলতেও পারছি না।
কাজ জমে গেছে, প্রচুর কাজ জমে গেছে।
তো যাই হোক, এই যে রান্না হয়ে গেছে, একটু আলু দিয়ে, পটল দিয়ে, ডাঁটা দিয়ে, পনির দিয়ে পোস্ত, আর এটা একটা সব রকম তরকারি দিয়ে ডাঁটা দিয়ে একটা ঘ্যাঁটির মতো। আর এখানে রয়েছে আমের চাটনি, গাছের ছোটো ছোটো আমগুলো পড়ছে, ওই আমের চাটনি, আর এখানে হচ্ছে মুগের ডাল। তো এই হচ্ছে আপাতত রান্না। আর একটু আমি ওইদিকে আলাদা পনির করেছি, একটু তিল বাটা, সামান্য কাজু বাটা, পোস্ত বাটা দিয়ে এই যে পনিরটা করে রেখেছি। আর এটা একটু মায়ের জন্য নিয়ে যাব তাই রেখেছি। আর মায়ের বাজার টাজারও করতে হবে, তাই তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে ফেললাম। এখন বাসনপত্র মাজবো, বাসন টাসন মেজে টেজে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিই, তারপরে ভাতে চাল টাল ভিজিয়ে রেখে যাবো। যদি দেরি হয় তাহলে দাদা বসিয়ে দেবে ভাতটা, আর নইলে কালকের ফ্রাইড রাইস কিছুটা রয়েছে, অল্প করেই ভাত বসাতে হবে। ভাতও রয়েছে কালকের ভাত, শাশুড়ি মা শ্বশুরমশাই ফ্রাইড রাইস খায়নি, ভাত খেয়েছিল, তো সেখানেও ভাত রয়েছে, আবার ফ্রাইড রাইসও রয়েছে। তাই অল্প করেই চাল একটুখানি দু মুঠ মতো দিয়ে যাবো, তো বললো যে বসিয়ে নেবে। তো এই হচ্ছে আপাতত। আর এখন আমি জামা কাপড় দেখি কতটুকু কাঁচা হয়েছে, সেগুলো ধুয়ে টুয়ে মেলে রেডি হবো, রেডি হয়ে বেরোবো। তো বন্ধুরা বাজারে করলাম, প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, আর ভিডিও করা হয়নি। আইফোনের ব্যাপার তো জানোই তোমরা, ফোন গরম হয়ে যাচ্ছে। আমি তখন বললাম পকেটে ঢোকাও ফোন। আর এই কোনো রকম বাজার, বাজারে কিচ্ছু নেই, কালকে রং খেলায় বন্ধ গেছে, সবজি টবজি সব শুকিয়ে একদম ইয়ে হয়ে গেছে।
বাজার
তার মধ্যে যেটুকু হ্যাঁ মাল তোলেনি বলে বললো, যেটুকু আনা সেটুকু আপাতত আনলাম, দেখি কালকে যদি কিছু পাই।
মালই তোলেনি আর কেউ।
আর কেউ কিছু কিনছে না গরমে, শুধু সব দোকান শুধু লাউ আর আম, লাউ আর আম। তা আমও আমি পেলাম না ভালো, তা বাড়ির ছোট ছোট গাছের আমগুলো এনেছি বলে আর আম কেনার প্রয়োজন নেই এখন আপাতত। গাছের আমতলায় গেলেই আম পাওয়া যাবে ছোট ছোট আমাদের বাড়ি, তো যেটা সকালে তোমাদেরকে বলছিলাম, তো তাই নিয়েই এসেছি আপাতত। আর এইটুকু বাজার করে এনেছি, দেখো যেটুকু পেরেছি।
আর এখন গরম পড়ছে, এখন তেঁতুল টক জাল।
সবাই তাই এই গরম, আরো বলছে গরম পড়বে, যা শুনলাম যে এখনই এরকম টেম্পার, আর আমাদের তো আরো বেশি কষ্ট হচ্ছে। তো তাই হবে, আর নইলে ভাত করে জল ঢেলে খাও, কিচ্ছু করার নেই। এই গরম থেকে বাঁচার একটাই উপায়, মশলাপাতি খাওয়া বন্ধ রাখো। বন্ধুরা আমার তো স্নান হয়ে গেছিল, আমি স্নান টান করে গেছিলাম, আমার স্নান হয়ে গেছে। এবার লাঞ্চ করবো দুজনে মিলে। এই যে আর একজনের জন্য এখন ডেইলি ডেইলি যেটা চলবে সেটা দেবো, খাবার দেবো।
পেঁপে সেদ্ধ।
তো আমরা এখন লাঞ্চ টাঞ্চ করে নিই। তোমাদের কার কার লাঞ্চ হলো অবশ্যই জানিও, আর লাঞ্চ না হলে করে নাও।
কি গো, যোগার জন্য রেডি হও? আমার তো পড়ানো কমপ্লিট হয়ে গেল।
ছুটি ছুটি কি মজা ছুটি।
কেন ছুটি কেন?
আরে যোগা আজকে ছটা থেকেই দুটো ব্যাচ হবে, দুটো ব্যাচকে পেয়ার করে দিয়েছি দিদি, কিন্তু এবার তোমার তো পড়ানো ছিল, তাই আমি দিদিকে জানিয়ে দিলাম যে হবে না।
ওহো, আমি তো ভাবলাম সাতটার থেকে হবে,
সাতটা না সাড়ে সাতটা থেকে তো ওই আর কি।
সাড়ে সাতটা। হ্যাঁ হুম,
তো যাই হোক ওই আর কি সাতটা সাড়ে সাতটা মানে চলে গেলে দিদি স্টার্ট করে দেবে। তো এখন আমি জানিয়ে দিলাম, তো এই আর কি। তা এবার অনেকেই বলছে যে সাতটা হলে ভালো হতো, কিন্তু যাই হোক আজকে কোনো আমি বললাম আর আমরা তো ছুটিতেই আছি, তাই বলে আমরা ছুটি, একবার সোমবার থেকেই কন্টিনিউ করবো।
ওই সোমবার থেকেই তাহলে সব স্টার্ট করবো। হ্যাঁ চলো তাহলে একটুখানি বাইরে দিয়ে কোথাও ঘুরে আসি, ভালো লাগছে না ঘরেতে,
তাই আমি গরমের মধ্যেই তো হয়েছে, এসি ছাড়া বেরোতেও ইচ্ছে করছে না,
গরম প্যাচ প্যাচানি গরম, এটাই হচ্ছে সমস্যা, এটাই সমস্যা।
এটাই সমস্যা। তো বন্ধুরা যোগা তো হয়নি, তারপরে ঘরের কাজকর্ম অনেক সারলাম, অনেকটা কাজকর্ম রয়েছে, তা হলো আর কি, অনেকটা কাজকর্ম হলো, এগোনো গেল, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর আজকে এখন রাত্রিবেলা এখন বরমশাইকে খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নিকো, আমিও আমার খাবারটা রেডি করি ততক্ষণে। আর আজকে তো মোটামুটিভাবে দিনটা সারাদিন কেটে গেল। আগামীকাল সানডে, তো আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের থেকে আমরা আবার পুরোপুরিভাবে স্টার্ট করলাম, যেহেতু বাইরে গিয়ে তো জানোই তোমরা নেট কানেকশন কেমন ছিল, আর ওটা হবে বলেই আমরা কিন্তু তোমাদের কাছে কিছুদিনের জন্য একটুখানি ক্ষান্ত চেয়েছিলাম, যে সাথে থাকতে বলেছিলাম, কিন্তু আমরা সেভাবে ব্লগ দিতে পারবো না, তো ভিডিও কন্টিনিউ করতে পারবো না, দিতে পারবো না, জমে থাকবে, খুব অসুবিধা হবে, তার জন্য আগে থেকেই তোমাদেরকে সেটা ডিক্লেয়ার করে দিয়েছিলাম। তো যাই হোক, তোমরা সাথে ছিলে, সাথে আছো জানি, বন্ধুরা কখনোই বন্ধুদের পাশ ছেড়ে যায় না, অবশ্য যারা মনের সাথে মনে মিলনে বন্ধুত্ব করে রাখে। তো এইটুকুই বলার ছিল। তো আজকের থেকে তো স্টার্ট করলাম, সাথে থেকো, আবার দেখা হবে আগামীকাল। Good night, tata, bye bye. সবাই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না।